আমরা যাচ্ছি, তোমরা চলো।
সফল করো,
সমাবেশ সফল করো।
আমরা যাচ্ছি, তোমরা চলো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নেতা নাই, নীতি চাই।
পীর সাহেব চরমোনাই,
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই,
সেই নেতার জুড়ি নাই।
পীর সাহেব চরমোনাই,
আপুসহীন নেতা ভাই।
পীর সাহেব চরমোনাই,
সুখে দুঃখে কালে পাই।
পীর সাহেব চরমোনাই,
মুসলমানদের নেতা ভাই।
পীর সাহেব চরমোনাই,
ইমানদারের নেতা ভাই।
পীর সাহেব চরমোনাই।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক,
কবুল হোক, কবুল হোক।
আজকের সমাবেশ
মুজাহিদের সমাবেশ
সফল হোক, সফল হোক,
যুবকদের সমাবেশ
সফল হোক, সফল হোক,
জনই পীরের সমাবেশ
সফল হোক, সফল হোক,
ইসলামী সমাবেশ
সফল হোক, সফল হোক,
আমরা যাচ্ছি, তোমরা চলো।
সমাবেশ সফল করো।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নেতা নয়, নীতি চাই।
পীর সাহেব চরমোনাই,
সারা বাংলায় দেখতে পাই।
পীর সাহেব চরমোনাই,
যোগ্য নেতা পাইছি ভাই।
পীর সাহেব চরমোনাই,
ইমানদারের নেতা ভাই।
পীর সাহেব চরমোনাই,
মুসলমানদের নেতা ভাই।
পীর সাহেব চরমোনাই,
রাজপথে দেখতে পাই।
পীর সাহেব চরমোনাই,
সুখে দুঃখে কানে পাই।
পীর সাহেব চরমোনাই,
যোগ্য নেতা পাইছি ভাই।
পীর সাহেব চরমোনাই।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক,
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নেতা নয়, নীতি চাই।
পীর সাহেব চরমোনাই,
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই,
দক্ষ নেতা পাইছি ভাই।
পীর সাহেব চরমোনাই,
ইমানদারের নেতা ভাই।
পীর সাহেব চরমোনাই,
মুজাহিদের নেতা ভাই।
পীর সাহেব চরমোনাই।
এই নেতা আছে, এই মুসলমানদের নেতা আছে, ইমানদারের নেতা আছে। এই মুর্শিদা বলো ভাই,
পীর সাহেব চরমোনাই।
নেতা পাইছি ভাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় দেখতে পাই।
পীর সাহেব চরমোনাই।
সেই নেতার চুরি নাই।
পীর সাহেব চরমোনাই।
আপোষহীন নেতা ভাই।
পীর সাহেব চরমোনাই।
রাজপথে দেখতে পাই।
পীর সাহেব চরমোনাই।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
কবুল হোক, কবুল হোক।
আজকের সমাবেশ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসলামী আন্দোলন বাংলাদেশ।
নেতা নয়, নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় দেখতে পাই।
পীর সাহেব চরমোনাই।
যেই নেতার চুরি নাই।
পীর সাহেব চরমোনাই।
রাজপথে দেখতে পাই।
পীর সাহেব চরমোনাই।
সুখে দুঃখে ঘরে পাই।
পীর সাহেব চরমোনাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
কবুল হোক, কবুল হোক।
আজকের সমাবেশ।
আমরা যাচ্ছি, তোমরা চলো।
সমাবেশ সফল করো।
সমাবেশ সফল করো।
আমরা যাচ্ছি, তোমরা চলো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামী আন্দোলন বাংলাদেশ
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নেতা নয়, নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
যোগ্য নেতা পাইছি ভাই।
পীর সাহেব চরমোনাই।
রাজপথে দেখতে পাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় শুনতে পাই।
পীর সাহেব চরমোনাই।
আপোষহীন নেতা ভাই।
পীর সাহেব চরমোনাই।
নীতি চাই।
পীর সাহেব চরমোনাই।
সারা বাংলায় দেখতে পাই।
পীর সাহেব চরমোনাই।
যোগ্য নেতা পাইছি ভাই।
পীর সাহেব চরমোনাই।
সেই নেতার জুড়ি নাই।
পীর সাহেব চরমোনাই।
রাজপথে দেখতে পাই।
পীর সাহেব চরমোনাই।
আপোষহীন নেতা ভাই।
পীর সাহেব চরমোনাই।
আজকের সমাবেশ
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
আজকের সমাবেশ।
আমরা যাচ্ছি, তোমরা চলো।
সমাবেশ সফল করো।
সমাবেশ সফল করো।
আমরা যাচ্ছি, তোমরা চলো।
আজকের গণসমাবেশ
সফল হোক, সফল হোক।
কবুল হোক, কবুল হোক।
আজকের সমাবেশ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।